ডিসেম্বরের মধ্যে নির্বাচনে রোডম্যাপ চেয়ে আজ যমুনায় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ।
নির্দিষ্ট রোডম্যাপ যেটা আমরা বেশ কিছুকাল থেকেই বলে আসছি, সেই বিষয়ে তাদের তাদের সঙ্গে আমরা কথা বলেছি।
ডিসেম্বরই যেন আসলে নির্বাচন দেওয়া হয়, যত তাড়াতাড়ি নির্বাচন হবে ততই দেশের জন্য মঙ্গল বলে মন্তব্য করেন মির্জা ফখরুল।
আমরা বলেছি যে বর্তমানে রাজনৈতিক যে পরিস্থিতি আছে এবং দেশের যে অবস্থা, তাতে করে আমরা বিশ্বাস করি যেখানে অতি দ্রুত একটি গ্রহণযোগ্য নির্বাচনের মধ্যে দিয়ে এই সমস্যাগুলোর সমাধান করতে হবে। আমরা একেবারেই সন্তুষ্ট নই। আমরা পরিষ্কার করেই বলেছি যে আমরা ডিসেম্বর কাট আউট টাইম, ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি এবং সামাজিক পরিস্থিতি, সেটা আরও খারাপের দিকে যাবে এবং সেটা তখন নিয়ন্ত্রণ করা বেশ কঠিন হবে। আবার আপনাদের সামনে আসবো, আলোচনা করে দলের সঙ্গে, দলের অন্যান্য মিত্র দল আছে তাদের সঙ্গে আলোচনা করে তখন আবার আপনাদের সামনে আমরা।
নির্বাচন ছাড়া কি অন্য কোনো?